আমি যদি আর না হয় আমি তো মরে যাবো গা।
শালার জাইরা নাতিনটা যে কই কই ঘুরে, বুড়া মহিলার পিছে পিছে যে কেলিগে ফাঁক পারে। অন আমার তো এটা দেনা ঘুরাইতে ঘুরাইতে তো জীবনটা গেল।
দাদা এখন জিনিস দেখে এলাম।
নাতিন কি জিনিস দেখে এলি?
দেখে এলাম একটা বেডি।
তো দেখে তো ভালাই করছর, তোর দাদিও তো নাই।
তোমার কথা কইছে কেডা?
আমার কথা কইছ না তো কার কথা কইছ?
আমার কি তোমার চোখ খবর না? আমার যে বিয়ার বয়স হইছে এটা কি তুমি দেখো না?
এই বিক্রি সেরাটা বহানাই বিয়ার কথা কয়, তোর দুধ দাঁতি পড়ছে না, তোর বিয়ার বয়স হইছে বহানাই। তুই সে আমার লেগে ভাতৃ খোঁজ করবি, তোর দাদি মরে গেছে, ওখানে আমার লেগে একটা খোঁজ করিয়া তারপরে সে চিন্তা ভাবনা তোর দা করবো। তুই গাঙ্গ রইল।
আমার বিয়ার বয়স না হইলে কি জরিমানা 1 লাখ টাকা লাগাইছি?
এটাও তো কথা, তুই তো জরিমানা লাগাইতে লাগাইতে তো আমার তোর দাদার টেহা আছে দেখিয়া জরিমানা গুলাইন খালি লাগাইলি। তে বাপু মায়াটা এটা কেডা?
মহাজলের জি।
তেফুংডার ঘরে তেফুংডা, তোর দাদার মালের দিকে তোর নজর।
এই বয়সে প্রেম করার লাগে? আমার নাতিনের মালের দিকে নজর তো লাগে।
নাতি তো আরো দেখছি, কিন্তু তুই যে তোর দাদার মালের দিকে নজর দিছ, এরকম নাতি তো আর দেখি না।
মামা তোমার একটা কথা হইতে চাই।
তোরও আবারই কথা আছে? কি কথা ক?
মামা আশিকে যে মজলের মেয়ের লাগে যে প্রেম করে,
এটাও তুই জানস? এই কথাটা তো আশিকে আমার কাছে আইয়া কইল।
আমি যে হের লাগে প্রেম করি, আমি যদি আর না হয় আমি তো মরে যাবো গা।
কি কইলি?
তুমি ওর কথা বাদ দাও তো, আমি লাগলে বিষয় না দেবো।
দেখ দেখ সেরানের কথাগুলো শুনছ। তোর বয়সে আমরা তো ন্যাংরা হইয়া এই কত নদীতে ডুব পারছি, আর তোরা ও নাই কেম করস?
এ দাদা তোমরা দুজন বয়ে তো আমি যে কামটা হাইরা তুই গে।
তুই কি কাম হারবার যাস? দেখছ সেরাটার কথাটা শুনিয়া কিরকম খারাপ লাগে। হ্যাঁ বলে কি কামটা করবা করিয়া হাইরে আইব। এই আবার মহাজলের যে ভূগোল গেল নাকি? লসে বাইক না, আমরাও যাই।